পাঁচই আগস্টে হঠাৎ করে ছাত্রলীগের পোলাপান এবং পুলিশে একসঙ্গে গুলি করা শুরু করে। ওইখান থেকে আমার পায়ে পাঁচটা গুলি লাগে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলী হাসান, আমার বাসা সাতক্ষীরা, জেলা সাতক্ষীরা, থানা আশাশুনি, গ্রাম প্রতাপনগর। তেরোই জুলাই থেকে আপনার পাঁচই আগস্ট পর্যন্ত প্রতিদিনই আন্দোলন ছিলাম। তো লাস্ট যেদিন আন্দোলনে গেছিলাম ওইখানে আপনার পাঁচই আগস্টে হঠাৎ করে ছাত্রলীগের পোলাপান এবং পুলিশে একসঙ্গে গুলি করা শুরু করে। ওইখান থেকে আমার পায়ে পাঁচটা গুলি লাগে। লাগার পরে ওইখান থেকে ওইখানের ছাত্ররা আমাকে নিয়ে হসপিটালে আসে সাতক্ষীরা সদর। সাতক্ষীরা সদরে রক্ত কিছুক্ষণ থাকার পর রক্ত দেওয়ার পরে খুলনা মেডিকেলে আনছিলাম। খুলনা মেডিকেলে বললো যে আমাদের এখানে হবে না, রক্ত ছিঁড়ে গেছে, ঢাকা হৃদরোগে নিয়ে যান। তো ওইখান থেকে আপনার ঢাকা হৃদরোগে আনার পরে হৃদরোগে আনার পরে আপনার দুইটা অপারেশন করে, করার পরে বলে যে এখানে হবে না, ইবনে সিনা থেকে একটা পরীক্ষা করে আনেন, তারপরে দেখতেছি হয় কিনা। তো ইবনে সিনা থেকে একটা পরীক্ষা করার পরেও বললো যে পাটা পাটা আমরা এখানে ঠিক করতে পারবো না, পঙ্গুতে নিয়ে কেটে ফেলান, নাহলে ইনফেকশন হতে পারে। তো পঙ্গুতে আনার পরে কিছুদিন চেষ্টা করছিল রাখার জন্য, লাস্ট সতেরোই আগস্ট আমার পাটা কেটে বাদ দিতে হয় আর কি। তো আমি ক্লাস টেনে এসেছি পরীক্ষা দিচ্ছিলাম, তো পরীক্ষার কিছুদিন আগেই গুলিটা লাগে, এই কারণে আর পরীক্ষা দিতে পারি না। হ্যাঁ, পরীক্ষা এই রমজানের পরে দেওয়ার কথা, কিন্তু আবার ইনফেকশন দেওয়া দিচ্ছে, তো আর এবার ইয়ে বছর দিতে পারবো না আর পরীক্ষা। ডক্টর বলছে এই রবিবার শনিবারে অপারেশন করা লাগবে।